দেখেন এই এক টাকা দেখেন জামদানি নয় দেখেন দুইশো বিশ টাকায় দুইশো বিশ

দেশের চৌষট্টি জেলার মধ্যে টাকায় মানে অর্ধেক ভাই অর্ধেক দামে ভাই শাড়ি অর্ধেক দামে বাংলাদেশ ভাই হোম ডেলিভারি হোম ডেলিভারি সার্ভিস ভাই বাংলাদেশ ভাই হোম সত্যি সত্যি সম্ভব

চারশো টাকা পিস ভাই বলেন ভাই হ্যাঁ ভাই মাত্র চারশো টাকা ভাই এরকম সুন্দর সুন্দর ভাই চারশো টাকা হ্যাঁ ভাই চারশো টাকা হ্যাঁ হাত্রা সুন্দর সুন্দর ভাই একটা দেখানো ভাই সম্পর্ক আপনারা যোগাযোগ করবেন আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যেটা চান আমরা ওইটা দিতে চেষ্টা করব আর এখানে অনেক কাপড় আছে ভাই সবগুলা কাপড় খুলে দেখানো ভাই সম্ভব না শুধুমাত্র ধারণা দিচ্ছে শুধু একটা ধারণা দিতে

প্রত্যেকটা কাপড় হবে আলাদা আলাদা ডিজাইন হবে ডিজাইন হবে আর কি জি হ্যাঁ ভাই কাতান যদি নিতে চায় মাত্র ভাই 450 টাকা পিস কাতান শাড়ি হ্যাঁ মাত্র 450 টাকা ঈদের আগে যারা শাড়ি নিতে যাচ্ছেন পাইকারি নিতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন হ্যাঁ মাত্র 450 টাকা পিস 450 টাকা আর কিন্তু ভিডিওটা এবং লাইভটা কিন্তু বেশি বেশি শেয়ার করতে হবে ভাই অনেক কালার আছে অনেক ডিজাইন আছে ভাই কালার থাকবে তাই ভাই প্রত্যেকটা কাপড়ের কালার আছে ডিজাইন আছে এই দেখেন ভাই এটা হচ্ছে কুচি কাতান এই কাপড়টা ভাই অনেক দামি কাপড় কুচি কাতানের মতো হ্যাঁ ভাই এই দেখেন কত সুন্দর এটা ভাই আচলটা

অনেকে দেখে ভাবতে পারে গোডাউন আর কি ভাই বা আরেকটা গোডাউন তো আছে ভাই এটা দেব হ্যাঁ ইনশাআল্লাহ ভাই এটার মতো ভাই এটার মতো দুই শাটার একটা দোকান ভাই গোডাউন আছে গোডাউন আছে যে যে ভাবে নিতে চাই গোডাউন এন্ড ঢুকায় দিমু কাস্টমার চাই নাকি ভাই যে যে ভাবে নিতে চাই ভাই কালেকশন আছে ইনশাআল্লাহ ভাই এই দেখেন একটা কালেকশন মাশাআল্লাহ মাত্র 550 টাকা 550 ঈদ কালেকশন নাকি ভাই হ্যাঁ ভাই সব ঈদ কালেকশন সব সামনে যেও ভাই রমজানের ঈদ ঈদ কালেকশন করে ভাই সব এই কাপড়গুলো এই দেখেন আপডেট আপডেট কাপড় শাড়ি কাপড় নিতে চাইলে অবশ্যই কিন্তু নয়মনি বস্ত্রালয়ে চলে আসতে হবে ভাই হ্যাঁ ভাই এই দেখুন একটা কালেকশন কুচির মধ্যে ওয়াও

ভাই কাস্টমার আইসা ভাই নিল আর বেশি ভালো ভাই আমাদের জন্য এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাত্র 500 টাকা পিস মাত্র 500 টাকা 500 টাকা পিস ও অনেকে ভাই কমেন্ট করে ভাই খুচরা বিক্রি করেন কি না আপনারা ভাই আমরা পাইকারি বিক্রি করি ভাই তো খুচরা না একদম এই খুচরা জন্য ফোন দিবেন না দাদা ভাই হ্যাঁ ভাই তো তো মাত্র পাইকারি জানেন নেবেন তার জন্য মানে সর্বনিম্ন 5000 টাকার কাপড় নিলে আমরা ভাই দিতে পারবো সমস্যা নাই যদি সবাই মিলে জিলা না 5000 টাকার কাপড় আমরা দিতে তাও দিতে পারবেন এই দেখেন যেহেতু ভাই ঈদ অফার সবারই তো একটা চাহিদা আছে মাশাআল্লাহ দেখেন মাত্র 500 টাকা পিস ভাই মাত্র 500 টাকা মাত্র 500 টাকা পিস এই যে নতুন আচল

আরো একটি কালার এটা পাঁচশো পঞ্চাশ মাশাআল্লাহ দেখেন অত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তারপর ভাই এই যে সম্বলপুর এই কাপড়টা দেখেন এটা কি ভাই জন্য সম্বলপুরি বলে হ্যাঁ ভাই দেখেন সম্বলপুরের মধ্যে

দারুন দারুন কালেকশন পেয়ে মাত্র ভাই 550 টাকা 550 টাকা পেয়ে যাচ্ছেন দেখো ভাই হ্যাঁ ভাই মাত্র 550 টাকা এরকম সুন্দর কাপড় পাইবো ভাই এই যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন বিভিন্ন ধরনের শাড়ি পাচ্ছেন আপনারা এটা ভাই মাত্র 500 টাকা এটা কি শাড়ি ভাই এটা ভাই লাইট কালার বলে ভাই এরকম সুন্দর সুন্দর মিনা করা কাজ করা ভাই হ্যাঁ ভাই কাজ করা কাজ করা শাড়ি হ্যাঁ মাত্র 500 টাকা ভাই মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই এই যে সামনে যেহেতু আবার ইভেন্টের একটা ই আছে ভাই জিনিস দেখাই মাসখান দিয়া ভাই এই কাপড়টা অনেক চলতাছে ভাই ও দেখেন ভাই দেখাই কি দিছি আপনাদের ভাই এটা এবার রং ধনু কাপড় বলে মাত্র ভাই দুইশো বিশ টাকা এরকম সুন্দর কাপড় পাইবো ভাই কি ভাই মাত্র দুইশো বিশ টাকায় মাত্র দুইশো বিশ টাকায় দুইশো বিশ টাকা সারা বাংলাদেশের মধ্যে ভাই হোম ডেলিভারি হোম ডেলিভারি এই দুইশো বিশ টাকা ভাই এরকম সুন্দর কাপড় পাইবো ইভেন্টের নাম হ্যাঁ ভাই ইভেন্টের এটা মধ্যে ভাই কালার আছে এটা যদি বাচ্চা চায় একসাথে বড় বাচ্চা দুটেই আছে মা এবং মেয়ে দুটেই হ্যাঁ মা এবং মেয়ে দুটেই আছে কোনটা কত ভাই এটা দুইশো বিশ আর এটা চলে গেছে একশো সত্তর কি বলেন ভাই হ্যাঁ মাত্র একশো সত্তর একশো সত্তর টাকা শাড়ি ভাই

এটা কি শাড়ি বলে ভাই কাঞ্জিবরণ ভাই কাঞ্জিবরণ ওয়াও এটা দেশি কাঞ্জি নাকি হ্যাঁ ভাই দেশি কাঞ্জি ভাই এখন দেশি কাঞ্জিবরণ শাড়ির মধ্যে কিন্তু ভাই এটা ইন্ডিয়ানের কপি ভাই তাই নাকি মাস্টার কপি যেটা বলে হ্যাঁ হ্যাঁ ভাই কত দেন এটা মাত্র ভাই 500 টাকা মাত্র 500 টাকা ভাই ঈদ অফার মাত্র 500 টাকা এই দেখেন আমাদের দেশীয় যেটা কাঞ্জিবরণ যেটা বলে মাত্র 500 টাকা পিস আছে এর মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই যে যে রকম লাগবে ভাই ওই নিতে পারবো নিতে পারবেন বিভিন্ন ডিজাইন কালার থাকবে রাখি তারপরে হইজান এই যে ভাই চোষা এই কাপড়টা দেখেন চোষা হ্যাঁ এই দেখেন চোষার মধ্যে ওয়াও

যদি কেউ জায়গাটার জন্য ভাই দিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে ভাই আমরা ইনশাআল্লাহ ভাই সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করব দেখেন কয় হাত লুঙ্গি এটা ভাই ছয় হাত ছয় হাতের মাত্র 350 টাকা ভাই 350 টাকা ছয় হাত লুঙ্গি হ্যাঁ 350 টাকা ভাই ছয় হাত লুঙ্গি ছয় হাত লুঙ্গি এগুলো কালার থাকবে তো ভাই 100% ভাই এই যে দেখেন চার খলিফা দেখে নিব ভাই কোন কাস্টমার চার খলিফা এই যে চার খলিফা দেখে নিব 550 টাকা ভাই গায়ের মূল্য 300 টাকা পাইকারি হ্যাঁ এই দেখেন তাহলে নিয়ে কত বিক্রি করবে বলেন এগুলো ভাই 550 টাকা বিক্রি করবে 550 টাকা বিক্রি করবে এই দেখেন আরেকটা কালেকশন এটা কত এরও ভাই একই রেট

এখন ভাই সবগুলা কাপড় খুলে দেয় ভাই সারাদিনও শেষ করতে পারবো না তো এই দেখেন অনেকে ভাই লং ভিডিও আবার দেখতে চায় না ঠিক ভাই এই দেখেন কালেকশনটা এটা কত ভাই মাত্র ভাই 450 টাকা এটা 450 টাকা মাত্র 450 টাকা এর মধ্যে দেখেন কত সুন্দর ভাই কাস্টমারদেরকে উদ্দেশ্য করে স্ক্রিনে দাও নাম্বার ভাই যোগাযোগ করব ভাই 501000 টাকা দিয়ে ভাই এমন পার্সেল আমাদের শুধু খালি কনফার্ম করব ভাই তাই নাকি ভাই এ চলে যাচ্ছে এগুলো 501000 টাকা দাও অর্ডার কনফার্ম করব এইগুলা ভাই এক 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 জায়গায় চলে যাবে চলে যাবে আর ভাই স্ক্রিনে দাও নাম্বার যোগাযোগ করলে ভাই এরকমের ভাই সুন্দর যে রকম লাগবো ভাই ওরকম দেখা দেখে আমরা ভাই তারপরে বিক্রি করবো ভাই বুঝছেন কালেকশন কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন যে ভাবে লাগবো যদি কেউ আইশন নিতে চাই নিতে পারবো যদি কেউ আবার ফোনের মাধ্যমে কুরিয়ান করে ভাই নিতে চাই কুরিয়ান করে নিতে পারবো এক টাকা অ্যাডভান্স সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি সার্ভিস একজন ভাই কমেন্ট করছে ভাই খুচরা কি নেওয়া যাবে কিনা সর্বনিম্ন ভাই পাঁচ টাকার কাপড় নিলে আমরা খুচরা দিতে পারবো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড় ভাইকে সর্বনিম্ন কিন্তু পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে যেহেতু এটা পাইকারি হোলসেল একদম এই জন্য শুধু পাইকারি কিন্তু এখানে খুচরা বিক্রি হয় না যদি দোকানে আসেন সেই ক্ষেত্রে আলাদা ভিডিও দেখে বা লাইভ দেখে যদি কেউ দোকানে আসেন সেই ক্ষেত্রে আলাদা ভাই হ্যাঁ ভাই ও দেখেন যারা নিতে আসে যোগাযোগ চলে আসবে ঠিকানা কোথায় আপনাদের ভাই আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া পুলিশ পাড়ির নিচ দিয়ে দুই নাম্বার গলি বাইশ নাম্বার দোকান নুরমণি বস্ত্র বিতান নুরমণি বস্ত্র বিতান যারা আসতে না পারবে আমাদেরকে ফোন দিব আমরা ভাই ভিডিও কলের মাধ্যমে দেখায়া তারপরে কাস্টমারদের কাছে বিক্রি করবে বিক্রি করবেন তাই তো সেক্ষেত্রে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবো পাঁচশো হাজার টাকা দিয়ে তারপর কাপড় ডেলিভারি করে দেবো হাতে কাপড় পাইয়া দেই বুঝা বুঝিয়া তারপর ভাই টাকা দিবো একদম হোম ডেলিভারি হ্যাঁ একবার হোম ডেলিভারি